আর একটা বিধান আছে, সেইটা হচ্ছে তাকবীরে তাশরীক।
আর একটা বিধান আছে, সেইটা হচ্ছে তাকবীরে তাশরীক।
তাকবীরে তাশরীক পারেন সবাই?
তাকবীরে তাশরীক পারেন সবাই?
কোন তো?
কোন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তো এই তাকবীরে তাশরীক শুরু হয় কোন তারিখ থেকে?
এই তাকবীরে তাশরীক শুরু হয় কোন তারিখ থেকে?
9 জিলহজ ফজর থেকে
9 জিলহজ ফজর থেকে
13 জিলহজ আসর পর্যন্ত, মোট কয়েক তো?
13 জিলহজ আসর পর্যন্ত মোট কয়েক 23 অক্ত, 23 অক্ত।
23 অক্ত, 23 অক্ত। আচ্ছা, মুতাওয়াল্লি সাহেব যখন হিসাবের কথা বলছে, আসেন হিসাবটা করে নেই।
আচ্ছা, হিসাবের কথা বলছে, আসেন হিসাবটা করে নেই।
9 তারিখ ফজর থেকে হিসাব করেন, তাহলে 9 তারিখ থেকে হিসাব করলে 9 তারিখে 5 অক্ত, 10 তারিখে 5 অক্ত, কত হইল?
9 তারিখ ফজর থেকে হিসাব করেন, 9 তারিখ থেকে হিসাব করলে 9 তারিখে 5 অক্ত, 10 তারিখে 5 অক্ত, কত হইল?
11 তারিখে 5 অক্ত, তারপরে 12 তারিখে 5 অক্ত, 13 তারিখে আসর পর্যন্ত 3 অক্ত, ফজর জোহর আসর, 23 অক্ত হইছে।
11 তারিখে 5 অক্ত, তারপরে 12 তারিখে 5 অক্ত, 13 তারিখে আসর পর্যন্ত ফজর জোহর আসর, 23 অক্ত হইছে।
তাহলে 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত 23 অক্ত আপনি তাকবীরে তাশরীক পড়বেন ফরজ নামাজের পরে, এটা ওয়াজিব।
ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত 23 অক্ত আপনি তাকবীরে তাশরীক করবেন ফরজ নামাজের পরে, এটা ওয়াজিব।
কয়বার পড়বেন?
কয়বার পড়বেন?
একবার।
একবার।
হ্যাঁ,
হ্যাঁ,
তিনবার পড়লে সুন্নত, একবার বললে সুন্নত না, ওয়াজিব আদায় হলো।
তিনবার পড়লে সুন্নত। একবার বললে সুন্নত না, ওয়াজিব আদায় হলো।
আর তিনবার বলা সুন্নত না, আপনি তিনবার পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু তিনবার পড়তেই হবে এইরকম কোনো বিধান নাই, পড়তে হবে একবার।
তিনবার বলা সুন্নত না, আপনি তিনবার পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু তিনবার পড়তেই হবে এইরকম কোনো বিধান নাই, পড়তে হবে একবার।
যদি মিস হয়ে যায় ভুলবশত, পরে এটা কাজা আদায় করে নিতে হবে, এটা ওয়াজিব।
যদি মিস হয়ে যায় ভুলবশত, পরে এটা কাজা আদায় করে নিতে হবে, এটা ওয়াজিব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।